আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আগামীকাল জুমার দিন অত্যন্ত ফজিলতপূর্ণ বরকতপূর্ণ দিন। আজকে আমি জুমার দিনের 9টি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যেই 9টি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিশেষ বিশেষ 9টি ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, যদি আপনি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এই 9টি আমল জুমার দিনে খুব গুরুত্ব সহকারে করা দরকার, কেননা জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ একজন মুসলমানের কাছে। চলুন তাহলে সেই 9টি গুরুত্বপূর্ণ আমল আমরা সহিহ হাদিস থেকে জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে, 1, যদি কোনো ব্যক্তি জুমার দিন গোসল করে উত্তম উপায়ে পবিত্রতা অর্জন করে ভালো মতো তেল লাগায় কিংবা ঘরে থাকা সুগন্ধি থেকে সুগন্ধি লাগায়, এরপর মসজিদের জন্য বের হয়, দুজনের মাঝে পার্থক্য করে না, এরপর যথাসম্ভব নামাজ আদায় করে, এরপর ইমামের কথা মনোযোগ দিয়ে শোনে, তাহলে তার সে জুমা ও পরবর্তী জুমার মাঝে কৃত সগীরা গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের 883 নম্বর হাদিসের আমল এটি। অর্থাৎ জুমার দিন গোসল করা সুন্নত, গোসল করলে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবেন এবং এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যে গুনাহ হবে সেই সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের দ্বিতীয় আমলটি হচ্ছে, যে আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন 10 দিনের গুনাহ মাফ করে দেবেন। যে ব্যক্তি গোসল করে, অর্থাৎ যে ব্যক্তি জুমার দিন গোসল করে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে আসে এবং যে পরিমাণ নফল নামাজের তৌফিক হয় আদায় করে, দুখুলুল মসজিদ, তাহিয়াতুল ওযু, কবলাল জুমা, এই নামাজগুলো যে আদায় করে, এরপর ইমামের খুতবা শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে এবং ইমামের সাথে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার 10 দিনের সগীরা গুনাহসমূহ মাফ করে দেন। সহিহ মুসলিম শরীফের 857 নম্বর হাদিসের আমল। এরপরে জুমার দিনের 3 নম্বর আমলটি হচ্ছে, যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় একটা উট কোরবানির সওয়াব দান করবেন। এই আমলটি হচ্ছে সহিহ বুখারী শরীফের হাদিসের আমল। 3, যে ব্যক্তি জুমার দিন অপবিত্র অবস্থার গোসলের নেয়, মানে খুব ভালোভাবে অপবিত্র অবস্থা থাকলে মানুষ যেমন খুব ভালোভাবে গোসল করে, ঠিক জুমার দিন তেমনইভাবে গোসল করবে এবং ভালো মতো গোসল করে সবার আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যাবে, সে একটি উট কোরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি এরপরে দ্বিতীয়জন হিসাবে যাবে সে একটি গাভী সদকা করার সওয়াব পাবে। আর যে ব্যক্তি তৃতীয়জন হিসাবে যায়, অর্থাৎ 3 নম্বর যে ব্যক্তিটা মসজিদে চলে গেল 3 নম্বর সিরিয়ালে, সে একটি সিঙ্গাওয়ালা মেষ কোরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি চতুর্থ জন হিসাবে যায় সে একটি মুরগি সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি পঞ্চম জন হিসাবে যায় সে একটি ডিম সদকা করার সওয়াব পায়। এরপর যখন ইমাম বের হয়ে আসেন তখন ফেরেশতারা উপস্থিত হয়ে জিকির শুনতে থাকে। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর 881 নম্বর হাদিসের আমল। প্রিয় দর্শক, এখানে সর্বশেষ যে ব্যক্তি মসজিদে যাবে জুমার দিন সে একটি ডিম সদকা করার সওয়াব পাবে। এই ডিমটি দুনিয়ার কোনো সাধারণ ডিমের সাথে তুলনা করা যাবে না। এই ডিমটির ফজিলত বা এই ডিমটির দাম এত বেশি, দুনিয়ার কোনো মানুষ সেটা টাকা দিয়ে কেনার সামর্থ্য রাখে না। তার মানে সেটার মূল্য কত হতে পারে সেই ডিমটির।
তাহলে আমরা সকলে জুমার দিন আগে আগে মসজিদে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় দর্শক, জুমার দিনের 4 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের নফল ইবাদতের সওয়াব আপনার আমলনামায় দান করবেন। যে ব্যক্তি জুমার দিন ভালো মতো গোসল করে বাহনে আরোহণ না করে, অর্থাৎ সাইকেল, এরপরে অটো রিক্সা, এই সমস্ত বাহনে আরোহণ না করে আগে ভাগে হেঁটে, অর্থাৎ পায়ে হেঁটে মসজিদে যাবে এবং ইমামের কাছাকাছি বসে নিশ্চুপ থাকে, অনর্থক কথাবার্তা না বলে, তার প্রতি পদক্ষেপের জন্য এক বছরের নফল ইবাদতের সমপরিমাণ সওয়াব লেখা হবে। সুনানে নাসাইর 1384 নম্বর হাদিস, সুনানে ইবনে মাজার 1087 নম্বর হাদিস। অর্থাৎ অনর্থক কথাবার্তা সে জুমার দিন বলবে না, চুপ করে সে ইমামের খুতবা শুনবে। আর যখন চুপ থাকবে তখন একবারে অনর্থক চুপ থাকা যাবে না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই তাসবিহগুলো সে বলবে। তাহলে তার এক বছরের নফল ইবাদতের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের 5 নম্বর আমলটি হচ্ছে যে ব্যক্তি জুমার দিনে 6টি কাজ করবে সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলায় এক বছরের নফল নামাজ ও এক বছরের নফল রোজার সওয়াব পাবে। উক্ত 6টি কাজ হলো: 1. জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করতে হবে। 2. ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া। মহিলারা সময় হলে জোহরের নামাজ পড়া, অর্থাৎ মহিলাদের জন্য জুমার নামাজ পড়া ওয়াজিব নয়, তারা জোহরের নামাজ পড়বে। 3. পায়ে হেঁটে মসজিদে যাওয়া। 4. ইমাম সাহেবের নিকটে বসা, অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা। 5. মনোযোগ সহকারে খুতবা শোনা, অর্থাৎ ইমাম জুমার নামাজে যে দুটি খুতবা দেন সেই খুতবা দুটি মনোযোগ দিয়ে শুনতে হবে। 6. খুতবার সময় কোনো কথা বলা যাবে না এবং কোনো কাজও করা যাবে না। কেউ যদি কথা বলে তাকে এই কথাটুকু বলা যাবে না যে তুমি চুপ থাকো, এই কথাটি বললেও সে গুনাহের কাজ করলো, সে মানে শরীয়ত বিরোধী কাজ করলো। অতএব সকলকে সজাগ থাকতে হবে যে খুতবার সময় যেন কেউ কোনোভাবেই কোনো কথা না বলে। হাদিসটি রয়েছে সহিহ ইবনে খুজাইমা 1758 নম্বর, নাসাই শরীফের মধ্যেও এবং আবু দাউদ তিরমিজি শরীফের মধ্যেও এই হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, জুমার দিনের 6 নম্বর আমলটি হচ্ছে, এছাড়াও জুমার দিনে আরও কিছু আমল করা সুন্নত, যথা উত্তম পরিষ্কার কাপড় পরিধান করা, আতর লাগানো, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আতর পছন্দ করতেন, তিনি আতর শরীরে লাগাইতেন। অতএব জুমার দিনে আপনি সুন্নতি কাপড় পরিধান করবেন, টুপি, পাঞ্জাবি এগুলো, পাগড়ি এগুলো পরিধান করবেন। এরপরে সুগন্ধি ব্যবহার করবেন। সূরা কাহাফ তেলাওয়াত করা জুমার দিনে সুন্নত। বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা জুমার দিনে সুন্নত। সালাতুত তাসবিহ নামাজ পড়া যদি সম্ভব হয়। 2 খুতবার মাঝখানে হাত উঠানো ব্যতীত মনে মনে দোয়া করা। পুরুষ ও মহিলা সকলের জন্য আসরের নামাজের পর নিজ স্থানে বসে নিচের দরুদ শরীফটা 80 বার পাঠ করা। এই যে দরুদ শরীফটি, অর্থাৎ জুমার দিনে আসরের নামাজের পরে এই একটি বিশেষ আমল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এখানে যারা আরবি পারে না তাদের জন্য বাংলা উচ্চারণ এবং ফজিলত সহ এখানে দেওয়া আছে। দেখুন এখানে বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। ফজিলত: বর্ণিত দরুদ শরীফের ফজিলত এই যে আমলকারীর আমল নামায় 80 বছরের ইবাদত বন্দিগির সওয়াব লেখা হবে এবং তার 80 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই দরুদ শরীফের আমলটি সম্পর্কে বলা হয়েছে এই কিতাবের মধ্যে। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের 7 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনের ফজিলতের কারণে তার দোয়া কবুল করবেন। আমলটি হলো জুমার দিন আসরের নামাজের পরে নির্জনে বসে 70 বার নিম্নোক্ত আয়াতটি পাঠ করলে অন্তরে এমন একটি অবস্থা সৃষ্টি হবে যে সে অবস্থায় আল্লাহর বান্দা যা দোয়া করবে সকল দোয়া কবুল করা হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আয়াতুল কুরসি। প্রিয় দর্শক, অনেকে আমরা আয়াতুল কুরসি পারি বা বলতে পারি, কিন্তু অনেকেই এই ফজিলতটির কথা আমরা জানি না। চলুন আমরা আয়াতুল কুরসি দেখে নেই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসির বাংলা উচ্চারণ দেওয়া আছে, যারা আরবি পারেন না এই বাংলা উচ্চারণ দেখে তারা আমল করতে পারেন। এখানে বাংলা উচ্চারণ দেখুন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি হচ্ছে সূরা বাকারার 255 নম্বর আয়াত। 8 নম্বর আমলটি হচ্ছে আল বাসিরু অর্থ সর্বদর্শী উপকারিতা। আল্লাহ পাকের পবিত্র নামটি জুমার নামাজের পর নামাজ আদায়ের স্থানে বসে 100 বার পাঠ করলে অন্তর স্বচ্ছ হবে এবং ভালো কর্মের তৌফিক অর্জিত হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের 10 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে হজ নসিব হবে। আমলটি হচ্ছে মা শা আল্লাহ। ফজিলত: ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি পূর্ণ একাগ্রতা ও প্রাণের ব্যাকুলতা নিয়ে শুক্রবার দিন জুমার নামাজের আজানের পর ও ফরজ নামাজ শুরু হওয়ার আগে 1000 বার এই আমলটি করবে, উপরোক্ত এসএম শরীফ পাঠ করতে থাকবে, হজ নসিব হওয়ার আগে তার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনে উক্ত 9টি আমল করার তৌফিক দান করুন, আমিন।